সুষমার স্বামীর মৃত্যু তার মেয়ে পূর্বী জন্মানোর কিছুদিনের মধ্যেই হয়ে গেছিল, যার পরে সুষমা ছোটখাটো কাজ অনেক জায়গায় করে নিজের মেয়েকে পড়াশুনো করায় আর ওকে অনেক বড় মানুষ তৈরি করে।
মা, আমার অফিসের ওনার মিস্টার সতীজ আর আমি একে অপরকে খুব পছন্দ করি। আমরা বিয়ে করতে চাই।
আমি তো বুঝতেই পারিনি যে কবে আমার মেয়ে এত বড় হয়ে গেল। সামনের সপ্তাহে ওকে বাড়িতে ডাক, আমি বিয়ের কথা বলব।
পূর্বী পরের সপ্তাহতেই সতীজের ফ্যামিলিকে নিজের বাড়িতে ডেকে পাঠায় এবং কথাবার্তা ফাইনাল হওয়ার পর ওদের দুজনের বিয়ে হয়ে যায় এবং ও নিজের শ্বশুরবাড়ি চলে যায়। পরের দিনও নিজের বাড়িতে বিয়ের আচার অনুষ্ঠান শেষ করতে আসে।
মা, তুমিও নিজের জিনিসপত্র গুছিয়ে নাও। আমি তোমাকে এভাবে একা ফেলে যেতে পারব না। আর এমনিতেও তোমার শরীর এখন ভালো থাকে না।
কিন্তু মা, আমি তোর শ্বশুরবাড়িতে কী করে থাকব? তোর শ্বশুরবাড়ির লোক কী ভাববে?
কেউ কিচ্ছু ভাববে না মা, তুমি শুধু আমার সাথে চলো।
পূর্বী নিজের মাকে নিজের সঙ্গে নিজের শ্বশুরবাড়ি নিয়ে যায়। কিছুদিন অবধি সবকিছু বেশ ভালোই চলে, কিন্তু একদিন পূর্বীর শাশুড়ি সুলোচনা সুষমাকে হঠাৎ বলে,
দিদি, আমি তো এটা প্রথমবার দেখছি বউয়ের সাথে তার শাশুড়িও শ্বশুরবাড়িতে আসে। খারাপ ভাববেন না দিদি, কিন্তু আমাদের এখানে তো মেয়ের শ্বশুরবাড়িতে জল খাওয়াটাও পাপ, আর অন্যদিকে আপনি। আসলে বেয়ান, আমি শুধু কিছুদিনের জন্য মেয়ের সাথে থাকতে এসেছিলাম, একা কখনো থাকিনি না, তাই। অসুবিধে নেই, আমি কাল সকালেই চলে যাব।
সুলোচনার কথায় সুষমার খুবই খারাপ লাগে, কিন্তু সে পূর্বীকে কিছুই জানায় না। পরের দিন সকালবেলা উঠেই নিজের ব্যাগ গোছাতে শুরু করে।
তুমি নিজের জিনিসপত্র প্যাক করছো কেন মা? তুমি কোথাও যাবে নাকি?
হ্যাঁ মা, অনেক দিন তোর শ্বশুরবাড়িতে থেকেছি, এবার আমাকে বাড়ি যেতে হবে।
এটা তুমি কি বলছো মা? তুমি ওখানে একা কি করে থাকবে? তোমার শরীর তো এত খারাপ থাকে, যখন তখন তোমার মাথা ঘুরে যায়। ভগবান না করুন তোমার যদি কিছু হয়ে যায়, ওখানে তোমায় কে দেখবে?
আরে পূর্বিমা, কিচ্ছু হবে না তোর মায়ের। আগে তো তোর মায়ের তোর বিয়ের টেনশন ছিল, তাই শরীর খারাপ হয়ে যেত, কিন্তু এখন তো তোর বিয়েও হয়ে গেছে, ওনার এখন আর কিসের চিন্তা? ওনাকে ফিরে যেতে দে, নয়তো সমাজের লোক কথা শুনিয়ে শুনিয়ে জীবন দুষ্কর করে দেবে। তুই তো জানিসই আমাদের এখানে মেয়ের শ্বশুরবাড়িতে থাকাটা পাপ বলা হয়।
হ্যাঁ মা, বেয়ান একদম ঠিক কথা বলছেন। আর তুই আমার চিন্তা করিস না, আমি নিজের খেয়াল রাখব। তোর যখনই আমার কথা মনে পড়বে আমার সাথে দেখা করতে আসিস।
ঠিক আছে মা।
সুষমা নিজের জিনিসপত্র নিয়ে ওখান থেকে বেরিয়ে আসে। পূর্বী প্রায় প্রত্যেক দিনই নিজের মাকে ফোন করে তার খোঁজ খবর নেয়, কখনো কখনো তো নিজের মায়ের কাছেও চলে যায় আর ও নিজের মায়ের আর্থিক সাহায্য করতে থাকে। কিন্তু পূর্বীর শাশুড়ি এই ব্যাপারে কিছুই জানতো না। একদিন যখন পূর্বী নিজের মায়ের সঙ্গে দেখা করতে যাচ্ছিল, তখন ওর শাশুড়ি পূর্বীকে নিজের পার্সে কিছু টাকা ঢোকাতে দেখে ফেলে।
পূর্বিমা, কোথায় যাচ্ছিস? শপিংয়ে যাচ্ছিস নাকি?
না মাম্মিজি, আমি নিজের মায়ের সাথে দেখা করতে যাচ্ছি। কাল যখন কথা হয়েছিল মায়ের শরীর ভালো ছিল না, তাই ভাবলাম আজ গিয়ে দেখা করে আসি।
খারাপ ভাবিস না মা, কিন্তু দুটো গ্রামের পরেই তোর মায়ের বাড়ি, আর তুই তো বাড়ির গাড়িতেই যাচ্ছিস, তাহলে এত টাকা নিয়ে যাওয়ার কী দরকার? হ্যাঁ।
মাম্মিজি, আমার মায়ের শরীর খারাপ, ওনার জন্য কিছু ফল নিয়ে যাব আর কিছু খাবার জিনিস, কিছু ওষুধও নেওয়ার আছে। আর এখন তো উনি কাজ করতে পারবেন না, তাই হাতে কিছু টাকা দিয়ে আসব।
বাহ বৌমা বাহ! আমার ছেলে কি বাড়িতে টাকার গাছ লাগিয়েছে নাকি যে টাকা তুললি আর নিয়ে চলে গেলি?
এসব আপনি কি বলছেন মাম্মিজি? আমার মা অসুস্থ, তাই আমি এই টাকা নিয়ে যাচ্ছি। না হলে আমি এরকম কখনোই করতাম না। আমার মায়ের আত্মসম্মান এত বেশি যে উনি টাকা কেন, আমার থেকে কিছুই নিতে চান না।
আচ্ছা, তোর মায়ের যখন এতই সম্মান, এই টাকাটা এখানে রেখে দে। কোনো দরকার নেই ওনার সম্মানে আঘাত করার। রেখে দে টাকাটা আলমারিতে।
সুলোচনা পূর্বীর ব্যাগ থেকে জোর করে সবকটা পয়সা বের করে নিয়ে আলমারিতে রেখে নেয়। পূর্বী যখন নিজের মায়ের সাথে দেখা করতে যায় তখন ওর কাছে কোনো পয়সা থাকে না, তাই রাস্তায় একটা সোনার দোকানে দাঁড়িয়ে নিজের গলার যে হার ছিল সেটা বিক্রি করে দেয়, যাতে ওর মায়ের খাওয়ার জন্য কিছু খাবার কিনতে পারে আর ওনাকে কিছু টাকা দিয়ে আসতে পারে।
মা, আমি তোমার জন্য ফল নিয়ে এসেছি। দেখো, আমি তো রাতে চলে যাব, কিন্তু তুমি এখানে নিজের খেয়াল রেখো। তোমার জন্য সমস্ত রকমের খাবার নিয়ে এসেছি আমি, তাই কোনো জিনিসের জন্য চিন্তা করো না। এই নাও তোমার ওষুধ, আর এই নাও কিছু টাকা, তোমার কাজে আসবে।
এসব তুই কি বলছিস মা? আমার এই টাকা চাই না। এমনিও তুই আমার জন্য এত কিছু নিয়ে এসেছিস, এই টাকা আমার আর চাই না।
দেখো, আমি তোমার কোনো কথা শুনব না, চুপচাপ এই টাকাটা রাখো।
পূর্বী জোর করেই নিজের মাকে কিছু টাকা দিয়ে আসে এবং রাত্রিবেলা আস্তে আস্তে নিজের শ্বশুর বাড়িতে ফিরে আসে। এরমভাবেই সময় কাটতে লাগলো। পূর্বীর বিয়ের প্রায় 4 বছর পেরিয়ে যায়, কিন্তু এই 4 বছর পরেও ওর কোনো সন্তান হয় না।
সীতেশ বাবা, তোমাদের বিয়ের 4 বছর হয়ে গেছে, এবার তো আমাকে একটু নাতি নাতনির মুখ দেখাও।
আমাদেরকে ডক্টরের কাছে যেতে হবে মা, ডক্টরের কাছে চেক আপ আছে আমাদের। সীতেশ পূর্বীকে নিয়ে ডাক্তারের কাছে যায় এবং সেখানে যাওয়ার পর পূর্বী জানতে পারে যে পূর্বী আর কোনোদিন মা হতে পারবে না, তাই সে নিজের মনে মনেই ভেঙে পড়ে। কিন্তু এই কথাটা যখন ওর শাশুড়ি সুলোচনা জানতে পারে তখন চলে পূর্বীর উপর অকথ্য অত্যাচার।
বাজা কোথাকার, না জানি কোন কুলগ্নে আমি আমার ছেলের সাথে তোর বিয়ে দিয়ে দিয়েছিলাম। তুই তো আমার ছেলের পুরো জীবনটা শেষ করে দিলি। তুই এই বাড়িতে থাকলে আমাদের বংশ কখনো এগোবে না। সীতেশ বাবা, তুই ওকে ছাড় আর অন্য বিয়ে করে নে।
এটা তুমি কি বলছো মা? পূর্বী আমার নিজের বিয়ে করা স্ত্রী, আমি কি করে ওকে এরমভাবে ছেড়ে দেবো বলো? এই বলে সীতেশ ওখান থেকে নিজের অফিসের জন্য বেরিয়ে যায়। তারপর সুলোচনা সীতেশের পিছন পিছন ওরই অফিসে যায়।
তোর কি মাথা খারাপ হয়ে গেছে সীতেশ? এই মেয়ে আমাদের বংশের সন্তান দিতে পারেনি। আমার কথা শোন আর ডিভোর্স দিয়ে ওকে ছেড়ে দে।
তুমি আমার কথা বুঝতে পারছো না মা, আমিও তো চাই ওকে তালাক দিতে, কিন্তু এখনকার ঝামেলা তুমি জানো না। আমি যদি ওকে তালাক দিই তাহলে আমাকে আমার অর্ধেক প্রপার্টি দিয়ে দিতে হবে, সেটা আমি কিছুতেই দিতে রাজি নই। সীতেশ বাড়িতে গিয়ে পূর্বীকে ইমোশনাল ব্ল্যাকমেল শুরু করে। দেখো পূর্বী, আমি তোমাকে খুব ভালোবাসি, আমি চাই না তোমাকে তালাক দিতে, কিন্তু মায়ের একটা ওয়ারিশ দরকার, তাই জন্য আমাকে তোমাকে ছাড়াও অন্য একটা মেয়েকে বিয়ে করতে হবে। পূর্বীর মানসিক অবস্থা এখন এমন হয়ে গেছিল যে ও চেয়েও কাউকে আর কিছু বলতে পারছিল না। সীতেশ ওর সামনেই তাই জন্য আরেকটা বড় লোকের মেয়েকে বিয়ে করে এবং বিয়ের কিছু মাস পরেই ওদের একটা বাচ্চা হয়। কিন্তু এর মধ্যেও পূর্বী নিজের মাকে এক ফোঁটা কিছু বলে না। ওর শ্বশুরবাড়িতে ওর জায়গা শুধু একজন চাকরের মতো ছিল। পুরো বাড়িতে কেউ ওর সাথে কথাটুকু বলতে পছন্দ করত না। একদিন সীতেশের ছেলে একা বারান্দায় বসে কাঁদছিল, কিন্তু ওর মা তো ফোনে কথা বলছিল, ওর মায়ের কিছু যাই আসে না। আর তাই ওকে চুপ করানোর জন্য পূর্বী ওকে নিজের কোলে তুলে নেয়। আর তখনই সুলোচনা ওইখানে চলে আসে।
বাজা কোথাকার, আমার নাতির ওপর তোর খারাপ নজর দিবি? আমাদের মাথার উপর বোঝা হয়ে বসে রয়েছিস। তোর কি একটুও লজ্জা লাগে না এখানে পড়ে থাকতে? বাড়িতে কেউ তোকে সম্মান করে না, তারপরেও তুই এখানে পড়ে আছিস।
পূর্বী তো ভিতর ভিতর পুরো ভেঙে পড়েছিল, কিন্তু ওর শাশুড়ির আজকের কথা শুনে ওর চোখ জলে ভরে উঠল আর ও কাউকে কিছু না বলেই ওখান থেকে বেরিয়ে গেল। ওর মনে শুধুমাত্র এই জিনিসগুলোই চলছিল, রাস্তার উপর ওর কোনো নজরই ছিল না। হঠাৎ সেই সময় একটা গাড়ি এসে ওকে জোরে ধাক্কা মারে, কিন্তু গাড়ি যে চালাচ্ছিল সেই মেয়েটা খুব ভালো ছিল, তাই ওকে হসপিটালে নিয়ে যায়। ওই হসপিটালেই পূর্বীর মা তার নিজের ওষুধ আনতে এসেছিল। যখন ওর নজর পূর্বীর দিকে গেল তখন সে খুবই ভয় পেয়ে গেল।
ও তো আমার মেয়ে ডাক্তারবাবু, ওর কী হয়েছে?
দেখুন, এখন আমাদের কাছে আপনাকে বলার মতো কোনো কথাই নেই, কারণ এখন আমাদেরকে তাড়াতাড়ি অপারেশনটা করতে হবে। যেই মেয়েটার গাড়িতে পূর্বীর অ্যাক্সিডেন্ট হয়েছিল সে হসপিটালে টাকাটা জমা দেয় পূর্বীর অপারেশনের জন্যে। কিছুক্ষণ পরে পূর্বীর জ্ঞান ফেরে, আর জ্ঞান ফেরার পরেই ওর মা ওর সাথে দেখা করতে আসে।
তুই ঠিক আছিস তো মা? এটা কী হয়ে গেছিল তোর? তোর শ্বশুরবাড়ির লোক এসব কথা জানে নাকি না? ওরা তোর জন্য নিশ্চয়ই দুশ্চিন্তা করছে। আমি ওদের এক্ষুনি খবর দিচ্ছি।
না মা, তুমি ফোন কোরো না, ওদের ফোন করার দরকার নেই।
কেন মা, কী হয়েছে? সীতেশের সাথে তোর ঝগড়া হয়েছে নাকি?
পূর্বী নিজের মায়ের কাছে এই কথাগুলো আর লুকিয়ে রাখতে পারছিল না, তাই জন্যেই ওর মাকে সব কথা বলে। পূর্বীর সব কথা শুনে ওর মা সুষমা ভেঙে পড়ে এবং ও কাঁদতে শুরু করে দেয়।
আমি তো ভেবেছিলাম এত বড়লোক বাড়িতে বিয়ে করে আমার মেয়ে খুব খুশিতে থাকবে, কিন্তু ওরা তো তোর জীবনটাই নরক বানিয়ে দিয়েছে। চিন্তা করিস না মা, তোর মা এখনও বেঁচে আছে। তুই আমার বাড়িতে চল।
সুষমা পূর্বীকে নিয়ে নিজের বাড়িতে চলে আসে, আর কিছুদিন পরেই পূর্বী অ্যাডভোকেটকে ডেকে সতীশের সঙ্গে তালাক করে নেয়, কিন্তু ও সতীশের কাছ থেকে কিছুই চায় না। কিন্তু এত কিছু ঘটনা ঘটার পরে পূর্বী নিজের জীবনের প্রতি বিরক্ত হয়ে উঠেছিল। তখনই ওর জীবনে পীয়ূষ নামের এক ছেলে আসে, যে ওকে বিয়ে করে পূর্বী এবং তার মাকে নিয়ে নিজের বাড়িতে গিয়ে ওঠে, যেখানে পূর্বী তার নিজের জীবনটা আনন্দে কাটাতে থাকে।